আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো এই সেই প্রায় 52,000 কিলোমিটার 53,000 কিলোমিটারের মতো চলা একটা বাইক এক্স ব্লেড। এটা হলো মূলত চলছে প্রায় 53,000ই। তো এই বাইকটা নিয়ে আপনি বলছিলাম যে আপনাদের সাথে কথা বলবো, আসলে হুন্ডার বাইকগুলো কী জন্য এত রিলায়েবল বা কী জন্য এত ফেমাস, এই বাইকটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে হুন্ডার বাইকগুলো কী জন্য মানুষ এত পছন্দ করে। তো দেখেন এই বাইকটা এখন পর্যন্ত চলছে প্রায় <clears throat> কত বললাম, 52,909 কিলোমিটার চলছে। তো এই বাইকটা 52,909 কিলোমিটার চলার পরে সবথেকে আশ্চর্য বিষয় হলো এই বাইকটাতে এখন পর্যন্ত এই যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এই যে ইঞ্জিনটা, এই ইঞ্জিনটার একটা নাট, এই যে এই নাট যেগুলো, এই নাটগুলো যে আছে, এই ইঞ্জিনেরগুলার একটা নাট এখন পর্যন্ত খোলা হয় নাই এবং কোনো রকম মেজর কোনো সার্ভিসিং করা হয় না। সার্ভিসিংয়ের মধ্যে আমি ফার্স্ট টু লাস্ট বাইকটা দেখতেছি, এই বাইকটা সার্ভিসিংয়ের মধ্যে এই ফ্ল্যাগ চেঞ্জ করা হয়েছে একবার, সামনে ডিস্কের ব্রেক প্যাড চেঞ্জ হয়েছে একবার, এর মধ্যে আর হলো এই এয়ার ফিল্টার চেঞ্জ করা হয়েছে একবার। এছাড়া তেমন কোনো এটার মধ্যে সার্ভিসিং করা হয় নাই। এবং এই বাইকটা এত পরিমাণ চলার পরেও <clears throat> এখনও ডিস্কের অবস্থা <clears throat> ভালো, মানে এখনও চালানোর মতোই ডিস্কের অবস্থা। টায়ারের অবস্থা খুবই খারাপ, একবারেই শেষ। এখন আপাতত টায়ারের যে এয়ার প্রেশার জিরো করে চালানো হইতেছে। আর পিছনের টায়ারের অবস্থা তো আরও বাজে অবস্থা, পিছনের টায়ারে দেন, পিছনের টায়ারের অবস্থা আরও খারাপ। এর মধ্যে এই বাইকটার এই বর্তমান কন্ডিশন, ওয়াশ দিলে কিন্তু আবার বাইকটা নতুনের মতোই হয়ে যায় এবং ব্রেকিং, ক্লাচ প্লেট সব ঠিকঠাক, সুইচ এখন পর্যন্ত এগুলোর মধ্যে তেমন কোনো সমস্যা এখন পর্যন্তই হয় নাই। এবং ইদানিং বাইকটাতে কিছু কিছু সমস্যা দেখা দিতেছে, যেমন বিশেষ করে কন্ট্রোলিং একটু সমস্যা হয়ে গেছে, তারপরে এই বলটেসার একটু সমস্যা। তো আসলে 53,000 কিলোমিটার এক বাইক একটা চলার পরে কোনো রকম যদি সার্ভিসিং না দেওয়া হয়, এই বাইকটা কতটা ভালো চলতে পারে সেটা তো আপনারা জানেনই। এখন বাইকের দেখেন অবস্থা। ও আরেকটা হলো পিছনের যে চেঞ্জ পকেট, এই চেঞ্জ পকেট চেঞ্জ করা হয়েছিল একবার। এই তিনটাই মেজর চেঞ্জ করা হয়েছে। এছাড়া এই বাইকটাতে কোনো রকম কোনো সার্ভিসিং দেওয়া হয় না এখন পর্যন্ত। আপনাদেরকে বাইকের সাউন্ডটা একটু শোনাই। দেখেন এই যে এক ক্লিকে কিন্তু বাইকটা এখন পর্যন্ত ইয়া হইতেছে, মানে কি পরিমাণ আসলে হুন্ডা বাইকের উপরে কি পরিমাণ রিসার্চ করে এবং ওরা বাইকের ইঞ্জিন নিয়ে এতটা রিলায়েবল কি জন্য, এটা আসলে বোঝা যায় এখন। দেখেন আমি যে একটা ক্লিক করতেছি, এই যে বাইক সাউন্ড, বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং এক্সজস্টের সাউন্ডটা কিন্তু এখনও প্রায় নতুনের মতোই মোটামুটিভাবে। যদি আমি এটা এখন পর্যন্ত পিস্টন বলেন সব কিছুই একবারে ফুল ওকে। এখন পর্যন্ত পিস্টনে পর্যন্ত কোনো কিছুই হয় নাই। এমনও রেকর্ড আছে 1 লাখ কিলোমিটার পর্যন্ত রান করা সিবিআরও কিন্তু আছে। তো এই মূলত হোন্ডার বাইকগুলো এই জন্য এতটা ফেমাস। আসলে আমার কাছে খুব ভালো লাগে হোন্ডার বাইকগুলো, তবে এর ডিজাইনটা আমার কাছে তেমন ভালো লাগে না। তো দেখলেনই 1 লাখ কিলোমিটার চলা বাইকটা, অনেকেই বলছিলেন যে মেসেজ দিছিলেন যে ভাই ওই বাইকটা একটু দেখান, 1 লাখ কিলোমিটার চলা বাইকটা, সরি 1 লাখ না 53,000 কিলোমিটার বাইকটা একটু দেখান, যে এই বাইক। এবং বাম্পারের অবস্থা আসলে খুবই শোচনীয় অবস্থা। বাম্পারের বাম্পার ঘামতেছে, দুইটা বাম্পারের অবস্থা খারাপ। আসলে এখন পর্যন্ত কোনো সার্ভিসিং হয় নাই এবং কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছে এই বাইক দিয়া। দেখেন আসলে একটা বাইকের অবস্থা দিয়ে এত খারাপ হইতে পারে, বাইকার হিসেবে এটা খুবই লজ্জাজনক। তো ধন্যবাদ সবাইকে।